আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। সার্বভৌমত্ব রক্ষায় পাহাড়ে ২৫০ সেনাবাহিনী ক্যাম্প চায় সেনাবাহিনী। পার্বত্য চট্টগ্রাম আবারও অস্থিতিশীল করে তুলতে সক্রিয় হয়ে উঠেছে ভারতীয় মদতপুষ্ট সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেট ফ্রন্ট বা ইউপিডিএফ। ধর্ষণের নাটক সাজে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অস্ত্র ও প্রশিক্ষণ নিয়ে পাহাড়ে হামলা চালানো এবং চাঁদাবাজি ও অপহরণের মতো কার্যক্রম জড়িয়ে পড়েছে সংগঠনটির সদস্যরা। নিরাপত্তা বাহিনীর মধ্যে পতিত স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পাহাড়ে আবার নতুন করে অস্থিতিশীল সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চাইছে। এরপর জানাবো, বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেছেন, বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন অসম্ভব। আজ এনসিপির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এদিকে রোহিঙ্গা সংকট নিরসনে জাতিসংঘের ৭ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার। রোহিঙ্গা সংকট নিরসনে ৭ দফা প্রস্তাব দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতিসংঘ সদর দপ্তরে মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের উপস্থিতি বিষয়ক উচ্চ পর্যায়ের সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে প্রধান উপদেষ্টা এই প্রস্তাব দেন। এবারে জানাবো, রাত থেকে বৃষ্টি, রাজধানীর বিভিন্ন এলাকায় জলবদ্ধতা। রাত থেকে বিরামহীন বৃষ্টি ঝরছে রাজধানীতে, থেমে থেমে বজ্রপাত হচ্ছে। অবিরাম বৃষ্টিতে রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে সৃষ্টি হয়েছে জলবদ্ধতাতে দুর্ভোগে পড়েছেন যাত্রী এবং পথচারীরা। এবং সর্বশেষ জানাবো, ফিলিপাইনে ৬.৯ মাত্রার ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ২৭। ফিলিপাইনের মধ্যাঞ্চলে শক্তিশালী ৬.৯ মাত্রার ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়ে ২৭। এতে ১৪০ জনের বেশি মানুষ আহত হয়েছে। হতাহতের সংখ্যা আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। খবর রয়টার্সের। আজ রাত ১০টার কিছু আগে সেবু প্রদেশের বোগো শহরের উপকূলে ভূমিকম্পটি আঘাত হানে। এতে বিদ্যুৎ বিভ্রাট হয়ে যায় এবং বেশ কিছু ভবন ধসে পড়ে, যার মধ্যে শতবর্ষী একটি চার্চও রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। সার্বভৌমত্ব রক্ষায় পাহাড়ে ২৫০ সেনাবাহিনী ক্যাম্প চায় সেনাবাহিনী। পার্বত্য চট্টগ্রামে আবারও অস্থিতিশীল করে তুলতে সক্রিয় হয়ে উঠেছে ভারতীয় মদতপুষ্ট সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপল ডেমোক্রেট ফ্রন্ট বা ইউপিডিএফ। ধর্ষণের নাটক সাজে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা, অস্ত্র ও প্রশিক্ষণ নিয়ে পাহাড়ে হামলা চালানো এবং চাঁদাবাজি এবং অপহরণের মতো কার্যক্রমে জড়িয়ে পড়েছে সংগঠনটির সদস্যরা। নিরাপত্তা বাহিনীর মতে, পতিত স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারত আবার পাহাড়ে অস্থিতিশীলতা সৃষ্টির মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলতে চাইছে। এই পরিস্থিতিতে পাহাড়ে দায়িত্ব পালন করা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন, পার্বত্য অঞ্চলে অন্তত ২৫০ নতুন সেনা ক্যাম্প স্থাপন করা ছাড়া কোনো বিকল্প তাদের হাতে নেই। তাদের যুক্তি, নতুন ক্যাম্প হলে প্রতিটি রুটে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো যাবে, অস্ত্র প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং চাঁদাবাজি ও অপহরণ বন্ধ করা সম্ভব হবে। রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিতে পার্বত্য চট্টগ্রামে সেনা ক্যাম্প বৃদ্ধি জরুরি হয়ে পড়েছে। নাম প্রকাশ না করা সত্ত্বে সেনাবাহিনীর বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আমার দেশকে সব তথ্য নিশ্চিত করেছেন। এসব সেনা কর্মকর্তাদের দাবি, শান্তি চুক্তির পর ক্যাম্প কমে যায়, সশস্ত্র গোষ্ঠীগুলো নতুন করে শক্তি সঞ্চয় করেছে। এখন তারা প্রকাশ্যে চাঁদাবাজি, অপহরণ ও হত্যাকাণ্ড চালাচ্ছে। পাহাড়ে সশস্ত্র গ্রুপগুলো গত বছরে প্রায় ৩৫০ কোটি টাকা চাঁদা তুলেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী এর মধ্যে ইউপিডিএফ তুলেছে ১০৪ কোটি টাকা। চাঁদা নেওয়ার তালিকায় রয়েছে সাধারণ মানুষ, ব্যবসায়ী, কৃষি, যানবাহন ঠিকাদার, কাঠবাস ও অপহরণ। এর মধ্যে সশস্ত্র গ্রুপগুলো রাঙামাটি জেলা থেকে ২৪৪ কোটি টাকা, খাগড়াছড়ি থেকে ৮৬ কোটি টাকা এবং বান্দরবন থেকে ২০ কোটি টাকা চাঁদা তুলেছে। শুধু চাঁদা নয়, অপহরণ ও হত্যার সঙ্গে জড়িত ইউপিডিএফ ২০০৯ সাল থেকে এ পর্যন্ত ৩৩২ জনকে অপহরণ করে সশস্ত্র সংগঠনটি। এই সংগঠন দেশের মধ্যে সশস্ত্র কর্মকাণ্ড চালাচ্ছে। এদেরকে প্রতিহত করতে অবশ্যই সেনা সদস্যদেরকে আরও শক্তিশালী করা এখন সময়ের দাবি উঠেছে। তা না হলে দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। বাংলাদেশ সেনাবাহিনী বদ্ধপরিকর, দেশের এক ইঞ্চি মাটিও তারা কোনো বিদেশি শক্তির হাতে যেতে দেবে না। তাই পাহাড়ে ২৫০ সেনাবাহিনী ক্যাম্প দরকার, যেটা খুবই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে।
বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বললেন নাসিরউদ্দিন পাটোয়ারী। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, বর্তমানে যে নির্বাচন কমিশন রয়েছে তার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। মঙ্গলবার 30 সেপ্টেম্বর রাতে এনসিপির দলীয় কার্যালয়ে সাংবাদিকদের এই কথা জানান তিনি। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আওয়ামী লীগ, ভারত, বিএনপি ও নির্বাচন কমিশন সব এক পক্ষে। এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিএনপি ভারতের পক্ষে কাজ করছে, দলটি বাংলাদেশপন্থী রাজনীতি করার আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, বিএনপিকে আহ্বান করব তারা যেন বাংলাদেশপন্থী রাজনীতি করে, তারা ভারতপন্থী রাজনীতি করে দেশটাকে অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। তিনি আরও বলেন, এনসিপির সঙ্গে বৈষম্যমূলক আচরণ করছে ইসি। ইসি একটি দলের পক্ষ নিয়ে তাদের সুবিধা দিচ্ছে। অসাংবিধানিক আচরণের জন্য ইসি কমিশনারের পদত্যাগ দাবি জানাচ্ছি। পাটোয়ারী আরও বলেন, শাপলা প্রতীক না পেলে ভোগান্তি হয় এমন কর্মসূচি দেব না, আইনের মাধ্যমে সংগ্রাম জারি রাখব। এ সময় প্রাথমিক শর্তাবলী পূরণ করে রাজনৈতিক দল হিসেবে তারা নিবন্ধনের আবেদন করেছে, কিন্তু নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এখনও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। নির্বাচন কমিশন এখনও জাতীয় নাগরিক পার্টি তাদেরকে শাপলা প্রতীক দেয়নি। এই শাপলা প্রতীকের জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে, কিন্তু নির্বাচন কমিশন তাদেরকে বিভিন্নভাবে হেন তেন বুঝিয়ে তাদেরকে শাপলা প্রতীক দেবে না বলে জানিয়েছে। নির্বাচন কমিশন ভারতপন্থী এজেন্ট দালাল বলে জানিয়েছেন তিনি। তাই এদেরকে অবশ্যই পদত্যাগ করে তারপর নতুন কমিশনের অধীনে দেশে নির্বাচন হতে হবে, তা না হলে দেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। রোহিঙ্গা সংকট নিরসনে জাতিসংঘের ৭ দফা প্রস্তাব প্রধান উপদেষ্টার। রোহিঙ্গা সংকট নিরসনে ৭ দফা প্রস্তাব দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ১. রাখাইন অঞ্চলে স্থিতিশীল নিশ্চিত করে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য একটি বাস্তবসম্মত রোডম্যাপ প্রণয়ন করা। ২. মিয়ানমার আরাকান আর্মির উপর চাপ সৃষ্টি করে রোহিঙ্গাদের উপর সহিংসতা বন্ধ করা। ৩. রাখাইনে অস্থিতিশীলতা আনতে আন্তর্জাতিক স্থিতিশীলতা আনতে আন্তর্জাতিক সহায়তা জোগাড় করা। ৪. রোহিঙ্গাদের রাখাইন সমাজ ও শাসন ব্যবস্থায় স্থায়ী অন্তর্বিভক্তিমূলকের জন্য আস্থা গড়ে তোলার পদক্ষেপ। ৫. যৌথ প্রক্রিয়া পরিকল্পনার অর্থদাতাদের পূর্ণ সহায়তা নিশ্চিত করা। ৬. জবাবদিহি ও পুনর্বাসনমূলক ন্যায় বিচার নিশ্চিত করা। ৭. মাদক অর্থনীতি ভেঙে দেওয়া এবং আন্তঃসীমান্ত অপরাধ দমন করা। এগুলো করতে পারলে তাহলে বাংলাদেশে আর এই ধরনের কোনো সংকট থাকবে না। রোহিঙ্গারা দেশে এসেছে, তারা কবে ফেরত যাবে কিংবা আদতে তারা ফেরত যাবে কিনা সে বিষয়গুলো সামনে এসেছে, কিন্তু রোহিঙ্গাদের অনেক চেষ্টা করার পরও তারা দেশে ফেরত যেতে চাইছে না। এটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শুধু একার জন্য মাথা ব্যথা নয়, পুরো বাংলাদেশের জন্য মাথা ব্যথা।
রাত থেকে বৃষ্টি, রাজধানীর বিভিন্ন এলাকায় জলবদ্ধতা। রাত থেকে বিরামহীন বৃষ্টি ঝরছে রাজধানীতে, থেমে থেমে বজ্রপাত হচ্ছে। অবিরাম বৃষ্টিতে রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক এলাকায় সৃষ্টি হয়েছে জলবদ্ধতা। এতে দুর্ভোগে পড়েন যাত্রী এবং পথচারীরা। টানা বৃষ্টিতে ধানমন্ডি এয়ারপোর্টে বিজয় সরণি, কালশী, কাজীপাড়ার বিভিন্ন সড়কে পানি জমে গেছে। ফলে সরকারি ছুটির দিনেও সড়কে যানবাহন জটলা বাঁধছে। এ কারণে কিছু স্থানে সিএনজি চালিত অটোরিকশাকে বিকল হতে দেখা গেছে। এদিকে মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের হালকা থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। সব নদীবন্দরগুলোকে সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। সবাইকে উপকূলে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।